বীজামৃত।
বীজামৃত। বীজামৃত আমাদের যে বীজটাকে শোধন করার, যে কোনো বীজ শোধন করার জন্য অন্যতম যে উপাদান, এই যে সুভাষ পালেকর ন্যাচারাল ফার্মিং এর চারটা চাকা বলা হয় মূল, যে কিভাবে ফাংশন করে, তার মধ্যে প্রথম উপাদানটা হচ্ছে বীজামৃত। প্রথম উপাদান বীজামৃতের যে বীজের যে কোনো রোগ বালাই যদি একটা গড়ে হিসাব করা হয় যে 20 ভাগ রোগের জন্য দায়ী বীজবাহিত যে রোগগুলো থাকে সেটার কারণ, তাহলে বীজটাকে শোধন করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান। এই বীজটা শোধন করার জন্য শুধুমাত্র আপনার যে নিজস্ব যে সম্পদগুলো আছে, গরু, দেশি গরু, সেটা থেকেই হবে। ধরেন যে আমরা যদি 5 কেজির ইয়া তৈরি করি, আপনার হলো স্বল্প পরিমাণে, এটা আপনার কতটুকু বীজ দরকার আছে সে পরিমাণ আপনার লাগবে। আপনার 4 লিটার পানি নিলেন, হ্যাঁ, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। 4 লিটার পানি নিলেন, 1 কেজি কাঁচা গোবর, 1 কেজি গোচুনা, পুরনো, যত পুরাতন তত বেশি। আর যতটুকু গোচুনা দিবেন, হ্যাঁ, যদি 1 লিটার গোচুনা দেন তাহলে হলো 10 গ্রাম, 10 অনুপাতে আপনার হলো কি বাড়বে, চুন। তাহলে 10 গ্রাম দিবেন কি চুন। আর একটা দিতে হবে যে অণুজীব সমৃদ্ধ যে মাটি থাকবে, বড় গাছ যেখানে মানুষ চলাচল করে না, রাসায়নিক সার পড়ে না, এমন জায়গার মাটি, এই সবগুলাকে কি করতে হবে, গরুর পেট যেমন থাকে অন্ধকার ভাবা, অন্ধকার আচ্ছন্ন, এরকম প্লাস্টিকের ড্রাম্পে অথবা সিমেন্টের চৌবাচ্চায় সুন্দরভাবে ঢেকে 24 ঘন্টার জন্য কাপড় দিয়ে অথবা বাতাস চলাচল করে এমন চটের বস্তা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। 24 ঘন্টা পর এই যে অণুজীবগুলো হবে কি, যতটুকু দরকার সেটা ডেভেলপ হয়ে যাবে। অণুজীবগুলো হলো, এই অণুজীবগুলো যে কোনো জার্মিনেশন, যে গাছটা জার্মিনেশন করার জন্য যে পরিবেশ দরকার আছে, এই অণুজীবগুলো তখন এখানে কাজ করবে গাছটাকে জার্মিনেশন করার জন্য। এরপর ক্ষতিকর যে আপনার বিভিন্ন ধরনের যে ছত্রাকজনিত যে উপাদানগুলো থাকে সেটাকে নষ্ট করার জন্য এখানে যে গোমূত্র দেওয়া থাকলো, এই গোমূত্রটা সেটা নষ্ট করবে। হ্যাঁ, যে জার্মিনেশন রেট যদি ধরেন যে 70% থাকতো বীজের, সেখানে দেখা যায় 90% আপনার জার্মিনেশন। বিভিন্ন ধরনের বিভিন্ন উপকারী যে উপাদানগুলো এখানে তৈরি আছে হবে, সেই উপকারী উপাদানগুলো বীজটাকে জার্মিনেশনের পরিবেশ তৈরি করে দিবে। আর একটা হলো যে বীজের এই জার্মিনেশন হইতে গেলে যে খাবার দরকার আছে, বিভিন্ন ধরনের যে উপাদানের যে খাবারগুলো দরকার, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দরকার, হ্যাঁ, সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো এখানে কম কম পরিমাণে থাকবে, যেটা সুষম খাবার, সেই সুষম খাবারটা আপনার ওই সরবরাহ করবে বীজামৃত থেকে। তাহলে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এছাড়া যখনই আপনি বীজটাকে প্লেস করবেন, চারাটাকে আপনি মাটিতে প্লেস করবেন, প্লেস করার সাথে সাথে বীজটা যে যদি নর্মালি শোধন ছাড়া আপনি প্লেস করতেন বা কি বলে রোপণ করতেন, হ্যাঁ, তখন মাটিতে বীজ বাহিত অনেকগুলা, মাটি বাহিত অনেকগুলো পোকামাকড় থাকতে পারে, মাটি বাহিত অনেক ছত্রাক থাকতে পারে, ওই বীজটাকে তখন কি করে জার্মিনেশন হ্যাম্পার করে বা বীজটাকে ক্ষতিকরের কারণ করে, ওইটা থেকে প্রোটেক্ট করবে। এটা একটা কভার দিয়ে ওটাকে প্রোটেক্ট করবে, খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে এই বীজটা আমি কতক্ষণ ভিজা রাখবো?
এটা ভিজা রাখতে হবে। আপনি যদি ধরেন যে আলু জাতীয় কান্দ, যেটা মাটিতে থাকে, কলা আমরা ইয়া লাগাই না, এটা যদি পারেন সম্ভব হয় যে 5 মিনিট ভিজায় রাখলেন,
হুম।
5 মিনিট ভিজায় রাখার পর সুন্দরভাবে ওঠার পর মানে ছায়াযুক্ত জায়গায়, ডাইরেক্ট সানলাইট পড়ে না, ডাইরেক্ট সানলাইট পড়ে না এমন ছায়াযুক্ত জায়গা বাতাসের মধ্যে শুকায় নিতে হবে। সেটাকে আপনার আপনার প্ল্যানিং অনুযায়ী যদি কালকে লাগান, একদিন আগে দুই দিন আগে করে রাখলেও কোনো সমস্যা নেই, যেন শুকায় নেয়। যে লাগালেন 3-4 ঘন্টা সময় নিলে শুকায় নিল, শুকায় নিলে কোডিং পড়ে গেল, তখন সুন্দরভাবে রোপণ করলে আপনার জার্মিনেশন হ্যাম্পার হবে না। তারপর একটা যে বীজটা যে শক পায়, হ্যাঁ, যে সে যখন মাটিতে যাবে তার ইনস্ট্যান্ট খাবার দরকার হবে, ওইখান থেকে সে খাবারটা সংগ্রহ করবে।
এটা হচ্ছে আলুর ক্ষেত্রে বা কলার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমার ধনিয়ার বীজ, বেগুনের বীজ, মরিচের বীজ কতক্ষণ ভিজাইতে হবে?
হ্যাঁ, যেটা পরিমাণে কম, হ্যাঁ, ওটা বীজের ওটা পরিমাণে কম, সেটা বীজটাকে আপনি সুন্দর একটা প্লেটের মধ্যে রাখলেন।
হুম।
প্লেটের মধ্যে রাখার পর ওই যে তরল জীবামৃতটা যদি হালকা করে দিয়ে আঙ্গুল দিয়ে যদি কম বীজ হয়, ধরেন যে বিভিন্ন ধরনের ডাল জাতীয় উপরে একটা কি থাকে, খোসা থাকে, তো খোসাটা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার কি হবে, সমস্যা হবে।
খোসা থাকে।
ওটা হচ্ছে আঙ্গুল দিয়ে হালকা করে ওটা সুন্দরভাবে মাখায় নেবেন, মাখায় নেওয়ার পর সুন্দর ছায়াযুক্ত জায়গায় রাখে দিলেন।
কতক্ষণ ধরে মাখাবো? এটা টাইমিং কি আছে?
ওটা যদি আপনার প্রলেপটা পড়ে যায়, হ্যাঁ, প্রলেপটা যদি পড়ে যায়, তারপরে প্রলেপটা পড়ে গেল, তার এটা আপনার ওই বীজের সাথেই অ্যাটাচড হয়ে গেল।
মানে আমরা ঝুড়িতে ঝুড়িতে নিয়ে বীজগুলো দিয়ে আমি ডুবাই নিলাম, উঠাইলাম, এরকমই।
হ্যাঁ, তাও করতে পারেন, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও করলে হবে। এখানে মূল যে ওই যে ব্যাকটেরিয়াগুলো থাকলো, যে উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকতেছে, হ্যাঁ, নাইট্রোজেন ফিক্স করবে, ফসফরাস ফিক্স করবে, তারা তো ওই যে দ্রবণের মধ্যে থাকতেছে, সে তখন হলো কি ওই বীজের সাথে সে অ্যাটাচড হয়ে যাবে। আর যখন বাতাসের সাথে অ্যাড করবেন, ধীরে ধীরে ওই যে দ্রবণটা সে পলে পড়ে যাবে, এবং বাতাস আপনার দ্রবণের সাথে যে বিভিন্ন ধরনের যে অণুজীবগুলো আছে, অটোমেটিক সে বীজের সাথে সে অ্যাটাচমেন্ট হলো। বীজের যে ক্ষতিকর যে ছত্রাক, যেটা বীজটাকে হ্যাম্পার করতে পারে, ক্ষতি করতে পারে, সেটাও নষ্ট করে দিল। আর উপকারী যে খাবারগুলো যোগাবে সেও থাকলো, আর এবং উপকারী যে অণুজীবগুলো সেও থাকলো, অটোমেটিক সে ডেভেলপ হয়ে গেলো। খুবই গুরুত্বপূর্ণ এটা। এটা করলে আপনার ধরেন যে 20 ভাগ রোগবালাই থেকে অটো আপনি কন্ট্রোল করতে পারবেন, 20 ভাগ। এরপর অনেকগুলো অনেক বিষয় আছে যে অনেক কীভাবে চাষাবাদ করবেন, ওগুলো ওই ফ্যাক্টরগুলো তো আলাদা আছে। এটা একটা বড় একটা উপাদান। এখানে আর কোনো কোশ্চেন?
আচ্ছা, এখানে এটা কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে?
বীজামৃত, বীজামৃত কতদিন পর্যন্ত?
হ্যাঁ,
24 ঘন্টার পর এটা চেষ্টা করা যে অল্প সময়ের মধ্যে শেষ করা। আপনার হলো, হ্যাঁ, অল্প সময়ের মধ্যে।
এটা যতটুকু ব্যবহার হলো আমি ফেলে দিলাম,
ফেলে দিলেন, জমিতে দিয়ে
ও জমিতে আপনি ইউজ করলেন,
জমিতে দিয়ে দিলাম আর কি, সমস্যা
দিলেন, জমিতে ফেলে দিলেন, আবার পরের দিন লাগবে, পরের দিন বানালেন আবার।
আপনার জমিতে ইউজ করলেন, সমস্যা নেই।
এটা তো খুব একটা বেশি লাগে হ্যাঁ, অল্প একটু লাগে, অল্প লাগে,
না, পরের দিন যদি লাগে যে আমি আর কি শেষ করতে পারিনি, আবার আবার মনে করেন যে একদিন পরে বানালেন।
ওটা মাটিতে ব্যবহার করলেন, ওটা মাটিতে।
মাটিতে দিয়ে দেওয়া, মাটিতে দিয়ে। আচ্ছা, এই বিষয়ে আমরা জানতে পারলাম কি বিষয়ে বলতে।
আচ্ছা, এরপর চারটা হইলে লাস্ট সেকেন্ড যেটা বলা হচ্ছে যে সেটা হলো জীবামৃত। হ্যাঁ, জীবামৃত হচ্ছে অণুজীবের একটা কালচার তৈরি হবে, যে অসংখ্য অণুজীব থাকবে, সেই অণুজীবগুলোকে ডেভেলপ করা। আমরা জানি মাটি একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে যে জীবন ভরা থাকবে, অণুজীবে ভরা থাকবে। সেই জীবন অণুজীবগুলোকে বৃদ্ধি করার জন্য জীবামৃত আমরা যদি 200 লিটার তৈরি করি, তা 200 লিটার, হ্যাঁ, যদি
বীজ যেটা
তরল
তরল অণুজীব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তরল অণুজীব যেটা, এটাই জীবামৃত,
অণুজীব যেটা, ওইটাই জীবামৃত।
জীবামৃত, হ্যাঁ অণুজীব আর কি,
আমরা আমাদের ক্ষেত্রে নাম দিচ্ছি ঘন অণুজীব সার, তরল অণুজীব সার, মানুষ যেন মানে বুঝতে পারে,
তরল অণুজীব।
মানুষের ইজি ইজি।
সহজ করে দিচ্ছে আর কি।
সহজ করেছে।
হ্যাঁ, যেহেতু অণুজীব সার নামে অন্যান্য কোম্পানিগুলি যে অণুজীব বিক্রি মানে মার্কেট করতেছে, তারা অণুজীব সার হিসেবে নাম দিচ্ছে, তাদের সঙ্গে সামঞ্জস্য রেখেই ঘন অণুজীব আর তরল অণুজীব।
আপনি 200 লিটার যদি তৈরি করেন, 200 লিটার তৈরি করতে গেলে আপনার 200 লিটার যদি তৈরি করেন, এটা একটু কম বেশি হলে কোনো বিষয় না। মূল হচ্ছে বিষয়টা যে অণুজীবগুলোকে নিয়ে আসা, মাটিতে যে অণুজীবগুলো থাকে অ্যাভেলেবেল, আমরা আমাদের প্র্যাকটিসের মাধ্যমে এই অণুজীবগুলোকে নষ্ট করি।
হুম
মাটিতে খাবার তৈরি করার বড় একটা নিয়ম হচ্ছে দেশি কেঁচো, সে ন্যাচারালি খাবার তৈরি করবে। তা আমরা যে প্র্যাকটিসগুলো বর্তমানে করতেছি মাটিতে, এই যে 30-40 বছর ধরে যেভাবে প্র্যাকটিস করতেছি, মাটিতে দেশি কেঁচো অণুজীবের সংখ্যা একদম কমে গেছে। তো সেটাকে বৃদ্ধি করার জন্য এই অণুজীব দরকার। তো এই জীবামৃত করতে গেলে 200 লিটার যদি আপনি করেন, তাহলে আপনার 10 কেজি লাগবে কাঁচা গোবর। এবং আবার বলি যে গরু মানে প্রাকৃতিক কৃষিতে বড় একটা উপাদান হচ্ছে দেশি গরু। দেশি গরু হচ্ছে যে যে জায়গার যে এলাকার প্রথম যে গরুটা থাকে, এলাকার একটা লোকাল যে দেশি গরু, ওটা যদি পাওয়া যায় সব থেকে ভালো। না থাকলে তারপর যে আমাদের যে সাবকন্টিনেন্ট, এই যে ভারত পাকিস্তানের যে গরুগুলো আছে, হ্যাঁ, যেমন হলো সাইওয়াল, সিন্ধি, এই ধরনের যে গরুগুলো আছে, এই গরুগুলোকে নেওয়া। এরপর যদি না থাকে একান্ত চেষ্টা করা যে যেগুলো বিদেশি অস্ট্রেলিয়ান, মানে আমাদের এশিয়ার বাইরের যে গরুগুলা, এগুলোকে অ্যাভয়েড করা। তো এই গরুর হলো গোবর, কাঁচা গোবর লাগবে
কিন্তু এখানে গরুটা কি খাচ্ছে সেটা দেখার বিষয় না,
না, যদি ন্যাচারালি খায় তাহলে আরো ভালো, আপনার হাতের কাছে যেটা থাকলো সেটাই, হ্যাঁ আরো ভালো।
ন্যাচারালি খাদ্য থেকে বেশি ভালো।
হ্যাঁ, কারণ কি একটা গরুর হলো যে এক একটা গরুর মনে করেন যে বয়স অনুযায়ী তার অণুজীবের সংখ্যা কম বেশি হয়, সে কি ধরনের জীবনযাপন করে, কি ধরনের খাবার খায়, তার উপর কি আছে অণুজীবের সংখ্যা কম বেশি হয়। তারপর সেটা কোন ব্রিড, কোন জাতের, সেটার উপরে ডিপেন্ড করে। তো প্রথম হলো জাত, জাত হলো দেশি নেওয়া। 2 নম্বর হচ্ছে যে চেষ্টা করা যে ছোট গরু বাদ দেওয়া, ছোট গরুর অণুজীব কম থাকে, ছোট মানে বাছুর যেটা বলতেছি আমরা, বাদ দেওয়া। এরপর যে গরুটার দুধ দোয়ায় বা বাছুর দুধ খায়, ওই দুধের মাধ্যমে এনার্জি চলে যাচ্ছে, প্রোটিন চলে যায় সংখ্যায়, তাহলে অণুজীবটা কমে যাবে, ওটা চেষ্টা করা বাদ দেওয়া। এরকম গরুর কাঁচা গোবর চেষ্টা করা যে সঙ্গে সঙ্গে যে গোবরটা পড়ে বা দিনের গোবরটা, এটা না হলে 3 দিনের যে গোবরটা থাকলো এই গোবরটাতে, তো একটা গরু কম করে 10 কেজি গোবর দেয় দিনে, তাই না? হ্যাঁ, তাহলে 10 কেজি এই গোবর একটা গরু, তো 10 কেজি গোবর দিল, 10 কেজি গোবরে লাগবে হলো এই গোবরের যে অণুজীবগুলো থাকবে, এই গোবর গরুর পেটে ঈশ্বর এমনভাবে তৈরি করছে, এই পেটের মধ্যে অণুজীবের ডেভেলপ হয়। গরু যে ঘাস খাচ্ছে, খড় খাচ্ছে, এটাকে ফার্মেন্টেশন যখন হয়, গরুর মধ্যে পাকস্থলীতে যখন এই খাবারটা কনভার্ট হয়, তখন এটা অণুজীব কাজ করে। পরবর্তীতে এই গোবরের মাধ্যমে অণুজীবগুলো কি হয়, বের হয়। এই অণুজীবগুলো আমাদের গাছের মাটির জন্য দরকার, মানে মাটি থেকে মাটিতে ডেভেলপ করা। হ্যাঁ, তাই এই অণুজীবগুলো দরকার। 1 গ্রাম, যেটা রিসার্চে দেখছে যে 1 গ্রাম দেশি গরুর গোবরে 300 কোটি থেকে 500 কোটি অণুজীব থাকে 1 গ্রামে। তো যখন আমরা 300 কোটি অণুজীব দিব, তাহলে কতশো কোটি হবে? মানে এটা কিন্তু ভেদে হবে, আপনার গরুর সাইজ, বয়স, অনেক কিছু। তাহলে কম করে 300 থেকে 500 কোটি অণুজীব থাকে। তাহলে 300 থেকে 500 কোটি আপনার হলো 1 গ্রামে থাকলো, তাহলে 10 কেজিতে অসংখ্য থাকলো।
অসংখ্য।
এই অণুজীবগুলো কি করতে হবে, নিয়ে আসতে হবে। ওই যে আমাদের যে 200 লিটার যে তৈরি করবো তার মধ্যে 10 কেজি। এরপর গোমূত্র বা গোচুনা যেটা আমরা বলতেছি, এই গোচুনা হলো গোবরের, আমরা ম্যাক্সিমাম কৃষক এটা ফেলাই দেই, নষ্ট করি। এটা বাড়িতে আমাদের স্টোর করে রাখতে হবে, সিস্টেম করে। চেষ্টা করা দেশি গরু,
এইভাবে যেভাবে রাখছে
হ্যাঁ, স্টোর করা, একটা চেম্বারের মতো করে রাখা, যেন যত পুরাতন হবে তত ভালো। যত পুরাতন হবে তত এর পিএইচটা নিউট্রালের দিকে আসবে। তার মধ্যে যে বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টগুলো থাকে, যেটা আমরা গাছকে সাপ্লাই করি, এই শত ধরনের নিউট্রিয়েন্ট আমরা গাছকে দেই, প্রত্যেকটা নিউট্রিয়েন্ট কম কম করে এই গোমূত্রে পাবেন, প্রত্যেকটা নিউট্রিয়েন্ট। হ্যাঁ, সেটাতে গোমূত্রের মধ্যে আপনি নাইট্রোজেন পাবেন, পটাশ পাবেন, প্রত্যেকটা উপাদানে পাবেন কম কম করে। তাই এটা কিন্তু আমরা ফেলাই দিই। এটা আমরা যদি চৌবাচ্চায় ঠিকমতো রাখি স্টোর করে, যত পুরাতন হবে তত ভালো। কম করে চেষ্টা করা 7 দিনের বেশি পুরনো, যদি এটা 30 দিন, 2 মাস, 3 মাস পুরনো হয় আরও ভালো, কোনো সমস্যা নেই। এই গোমূত্র থেকে এই নিউট্রিয়েন্টগুলো চলে আসবে কোথায়? এই আমরা যে কালচারটা জীবামৃত তৈরি করতেছি, অণুজীব সার, সেখানে চলে আসবে। এরপরে কি আর লাগবে? মাটি লাগবে। এই মাটিতে আমরা জানি যে অসংখ্য অণুজীব থাকে যেটা কাজ করে। চেষ্টা করা যে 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 মাটিতে ইয়া আছে, অণুজীবের সংখ্যা বেশি, দেশি কেঁচো থাকে এরকম জায়গায়, মানুষ চলাচল কম করে, রাসায়নিক সার কীটনাশক পড়ে না এমন মাটি, কোনো গাছের, বড় গাছের নিচের মাটি, বড় গাছের নিচের কাছাকাছি মাটিতে বেশি অণুজীব থাকে, এরকম জঙ্গলের সুন্দর জায়গার মাটি আপনার 1 কেজির মতো মাটি লাগবে। এই মাটিতে কি আসছে? ওই অণুজীবগুলা, যে অণুজীবগুলা গাছকে ডেভেলপ করে আরো খাবার দিবে। আমরা তো গোবর থেকে এক ধরনের অণুজীব পাইলাম, মাটি থেকে আরেক ধরনের অণুজীব আসলো।
মাটি থেকে একটা পেলাম,
এই যে অণুজীব আসলো, সংখ্যার হিসাব তো আমরা ক্যালকুলেটরে ধরতে পারবো না। এই অণুজীবগুলো আসলো, এই অণুজীবগুলো খাবারের জন্য দরকার আছে প্রোটিন। এই প্রোটিনটা আমরা পাবো ডাল থেকে, ডাল, সেটা আমরা ডালের বেসন হোক অথবা বাজার থেকে ডাল কিনে অঙ্কুরিত করে পিষায় তাও দিলে হবে। মানে ডালের আমাদের প্রোটিনটা দরকার। এই প্রোটিনটা 1 থেকে 2 কেজি এখানে দিতে হবে, 1 থেকে 2 কেজি প্রোটিন ডালটা দিলেন। ডালটা দেওয়ার পর এই ডালটা হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলো আছে সে খাবে, মানে খাওয়ার জন্য তার এই উপাদানটা এই ডাল, এটা যে কোনো ডাল দিতে পারেন। শুধু চেষ্টা করা যে সয়াবিনটা অ্যাভয়েড করা, সয়াবিন আর বাকি যে কোনো ডাল, হ্যাঁ, সেটাকে ডালে এক একটাতে কম বেশি আছে, এটা কোনো বিষয় না। এই মূলত 1 থেকে 2 কেজি আপনার ডাল, সে ডালে বেসন হতে পারে, অথবা হলো যদি বেসনটা পিওর না পান, কোনো ডাল আপনার রাতে ভিজায় 2 দিন ভিজায় রাখলে অঙ্কুরিত হলো, পানি সহ পিষায় দিয়ে দিলেন, তাহলে ডাল হলো। এরপরে দিতে হবে হলো মিষ্টি জাতীয় জিনিস, কেমিক্যাল ছাড়া যে মিষ্টি, যে কোনো কিছু মিষ্টি কেমিক্যাল যুক্ত মানে কেমিক্যাল ছাড়া এই ধরনের সকল মিষ্টি হইতে পারে। হ্যাঁ, সেটা 1 থেকে 2 কেজি। আপনার হলো কুষারের রস, খেজুরের রস, আপনার হলো যে কোনো গুড়ের যে বাই প্রোডাক্ট যেটা থাকে সেটা হইতে পারে, কুষার কেটে কেটে দিতে পারেন, মানে মিষ্টি। আপনার পেঁপে যেটা হলো পাখি খেয়েছে খাবেন না, নষ্ট হয়ে গেছে, তারপর আম যেটা পোকা ধরা আম নষ্ট হয়ে গেছে, এই ধরনের যে কোনো কিছু আপনার মিষ্টি জাতীয় জিনিস 1 থেকে 2 কেজি। এই টোটালটাকে টেম্পারেচারের সাথে কম বেশি হয়, যদি শীতকালে হয় 5 থেকে 6 দিন ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে সুন্দরভাবে যেদিকে ঘুরবে, ঘড়ির কাঁটা যেদিকে সেদিকে এদিকে নাড়ায় সুন্দরভাবে এটাকে পানির সাথে মিক্সার করে রাখতে হবে। এরপর রাখার পর বাতাস চলাচল করে, এই ধরনের এখানে দুই ধরনের ব্যাকটেরিয়া অণুজীব আছে, একটা হলো অক্সিজেন নিবে আর একটা অক্সিজেন লাগবে না। হ্যাঁ, তাহলে অক্সিজেন যেটা নিবে তাহলে অক্সিজেন বাতাসে থাকে, যেন বাতাস চলাচল করে, এই ধরনের আপনার কাপড় অথবা চট দিয়ে যেন বাতাস চলাচল করে ঢেকে রাখতে হবে। এবং ঘড়ির কাঁটা যেদিকে ঘুরবে ডান থেকে বামে ঘুরাইলে বাতাস ওর মধ্যে কি হবে, ঢুকবে। আর আপনি ঘড়ি কাঁটা বিপরীত যদি করেন তাহলে কিন্তু বাতাস বের হয়ে যাবে। বুঝতে পারছি আমি? বাতাস যখন ঢুকবে মানে কি, বাতাসের সাথে যে অক্সিজেন আছে সে ঢুকবে, ঢোকার পর তাহলে ওই যে অণুজীবগুলো তার কি ওই বাতাসটা অক্সিজেন নিবে এবং ওইখানে যে প্রোটিনটা আছে সে নিবে এবং এখানে যে মিষ্টি দেওয়া আছে তার বংশবৃদ্ধি প্রতি আধা ঘন্টা ডাবল করবে, প্রতি আধা ঘন্টা ডাবল। মানে ধরেন যে এখন আছে 500, তাহলে আধা ঘন্টা পর হলে কত, 1000, তবে আবার 2000, 2000 পর আধা ঘন্টা পর, এইভাবে আপনার 6 দিন। হ্যাঁ, এই যেরকম ঠান্ডার দিনে 5-6 দিন, 6 দিন পর, মানে ঠান্ডার তো টেম্পারেচারের উপর ডিপেন্ড করবে, 5-6 দিন পর এখানে একটা কলোনি ডেভেলপ হবে, তাদের অসংখ্য অণুজীব ডেভেলপ হবে। এটা আমাদের জমিতে দিতে হবে শেষের সময় আমরা, অথবা শেষ যখন আমরা পানি দিব তার সাথে, অথবা জমি যখন তৈরি করব লাস্ট চাষে, এই জমিতে যে খারাপ যে অণুজীবগুলো অনেকগুলো থাকে যেটা মাটিবাহিত, মাটিকে শোধন করতে হয়, এই তরল অণুজীবটা যদি শতকে 1 থেকে 2 লিটার করে আপনি দিয়ে দেন লাস্ট চাষের আগে, দিয়ে দিলে কি হবে, এখানে যে গোমূত্র থাকলো ওই মাটিতে মাটিবাহিত যে খারাপ জীবাণুগুলো আছে সেটাকে সে কন্ট্রোল করবে এবং ভালো যে অণুজীবগুলো সেখানে যাচ্ছে সে হলো ডেভেলপ করবে। এই মাটিতে মাটি শোধন করা যাবে। তারপরে কি করতে হবে, এটা যে কোনো চারা আপনি যদি মরিচ লাগান, যখন পানি দিবেন পানির সাথে অবশ্যই দিবেন, পানির সাথে যখন এটা দিবেন ওই পানিতে অনেক সময় পানির অনেক এক একটা পানির এক এক রকম যে এটার হলো TDS বলে, যে এখানে যে ইয়া থাকে বিভিন্ন ধরনের যে খনিজ পদার্থ থাকে পানিতে, সেটা পরিমাণ বেশি থাকে, ওটা নিতে চায় না অনেক সময় গাছ থাকে না, অনেক সময় দেখবেন যে আয়রন থাকে পানিতে, হ্যাঁ, যখন দিবেন তখন সে এটা কন্ট্রোল করবে এবং হলো কি এই অণুজীবগুলো তখন ডেভেলপ করে। মাটিতে যখন যাবে, মাটি তো মানে খাবারের হলো সাগর, মহাসাগর, যখন যাবে মাটিতে সে যখন অনুকূল পরিবেশ পাবে তখন কি করবে, দেশি কেঁচো সে ডেভেলপ করবে অল্প সময়ে। আপনি যখন দিবেন 15-20 দিনের মধ্যে দেশি কেঁচো সে নিয়ে আসবে। দেশি কেঁচো যে ন্যাচারাল ভাবে যে খাবার তৈরি হয় মাটিতে, তখন এই দেশি কেঁচো আপনার কাজ করবে, ডেভেলপ হবে।
এই সাইকেলটা বুঝতে হবে। হ্যাঁ, এই একটা মাধ্যম। আর এছাড়া যখন আপনার ছাদ বাগানে যদি করেন, ছাদ বাগানে অণুজীব দিলেন, যখন পানি দেন তার সাথে অণুজীব মিক্সার করে দিলে এই খাবার যুক্ত হবে, ডেভেলপ হবে। এখানে খারাপ উপাদানটাকেও কন্ট্রোল করবে এবং ন্যাচারালি যে খাবারগুলো সেগুলো যোগান দিবে। এবং অণুজীবের যে কাজটা করবে, মূলত যে আমরা গাছকে 17 ধরনের যে খাবার দেই, নিউট্রিয়েন্ট দেই, 17 ধরনের কিছু উপাদান আছে যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এগুলো আমাদের সূর্যের আলো, বাতাস এবং পানি থেকে সংগ্রহ হয়ে যায়। এটার জন্য আমরা চিন্তা করি না, কৃষকরা চিন্তা করে না। এরপর যে উপাদানটা লাগে সেটা হলো নাইট্রোজেন, যেটা আমরা ইউরিয়া সার থেকে দিই অথবা ডিএবি সার থেকে দিই, সব থেকে বেশি লাগে নাইট্রোজেন। এই নাইট্রোজেনটা মূলত যে কাজ করবে বিভিন্ন ধরনের, আমাদের বাতাসে 78 ভাগ হলো নাইট্রোজেন থাকে। এই বাতাসের নাইট্রোজেনটা বিভিন্ন অণুজীব ক্যাপচার করে, নাইট্রোজেন ফিক্স করা অণুজীব আছে, সেই অণুজীবগুলো কি করবে, বাতাস থেকে সেটা সংগ্রহ করে ওই মাটিকে দিয়ে মাটি থেকে আবার গাছ নিবে, গ্রহণ করবে। এই হলো বিষয়। এই জায়গায় যদি কোনো কোশ্চেন দাদা বল।
এই এখন যে আমরা দিচ্ছি, এই যে আমাদের সেচ চলতেছে, এই ড্রামে কিন্তু আমরা তরল অণুজীবটা রাখছি।
শেষ।
আমার আন্ডারলাইন পাইপ আছে, পাইপ দিয়ে কিন্তু যাচ্ছে। আমরা দেখুন এই যে ড্রামে আমরা তুলে দিচ্ছি, হ্যাঁ, তরল
তরল জীবামৃত যাচ্ছে এখন।
হ্যাঁ, ওটা দেখবো।
জীবাণু আমরা এখানে ড্রামে তুলে দিচ্ছি।
হ্যাঁ
এই পাইপ দিয়ে আমার ওই একদম বোরিং পর্যন্ত যাচ্ছে। ড্রামে দেখেন, এটা মানে
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনারা দেখছেন,
পরিমাণটা মিনিমাম পরিমাণ হলো 1 একরে 1 গ্রাম।
ওইখান থেকে ড্রামে এটা হাত দিয়ে তুলে দিচ্ছে, হাত দিয়ে তুলে দেওয়ার পরে এই ড্রাম দিয়ে আসতেছে, পাইপ দিয়ে চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে তুলে, হ্যাঁ ড্রাম দিয়ে এই পাইপে যাচ্ছে, এই পাইপ দিয়ে আন্ডারলাইন পাইপ করা আছে।
ভাই, আমরা একটা চেয়ার নিয়ে আসলে দেখতে পাইতাম, একটা লাইট
হ্যাঁ, একদম বোরিং, মানে ওইটাই মানে তুলে দিচ্ছি আর কি এই হাউস থেকে।
এইখান দিয়ে উঠে দেখাবে।
এখন আমার এই সেচ চলতে থাকবে, আমরা ড্রাম খালি হবে, খালি হলে আবার ড্রামে তুলে দেবো। এখন সেচের সঙ্গে এই 8 বিঘা জমিতে পুরোটাই চলে গেল। তাহলে আমার এখানে সুবিধা হলো যে বাড়তি লেবার কষ্ট লাগলো না, আর পানি যেদিকে যেদিকে গেল। আর যেহেতু এটা মানে পানি না থাকলে কিন্তু এই তরল অণুজীবও কাজ করবে না, মানে পানিটা যদি আপনার একদম শুকনো থাকে, শুকনো তো আপনি ফেলে দেবেন, এটা নিষ্ক্রিয় হয়ে থাকবে। সবসময় কিন্তু সেচটা থাকতে হবে, মানে রস থাকতে হবে ওখানে,
সেচের সময় দিলে সবচেয়ে উপকারী।
আচ্ছা, এখান দিয়ে, তাই না?
উপকারী। হ্যাঁ হ্যাঁ, এই যে গেল
এখান দিয়ে গিয়ে
এই পাইপ দিয়ে আমরা মানে মাটির নিচে
আসলে আমরা একটু গিয়ে দেখবো ওখানে যে যাচ্ছে। আমি
1 একর জমির জন্য 1 গ্রাম লাগবে, 1 একর জমির জন্য 1 গ্রাম লাগবে।
ও
আর পুরো 1 একর তাহলে
ও, এই জন্য আস্তে আস্তে ছাড়তেছে, পানির সঙ্গে মিথ্যা হয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ পুরো পাইপের মুখ খুলে দিলে 1 শতাংশে আমার 1 গ্রাম চলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন যে তরল জীবামৃত যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তরল জীবামৃত।
এখন আজকে আমরা শুধু পানি দেবো ড্রামগুলিতে,
ওই জায়গায় না দিয়ে
এটা তো দুদিকে পানি যাবে, আমার পানির সাথে মিক্স হয়ে গেল।
অটো যাবে।
এখানকার পাটির কালার, এখানকার পাটির কালার আর ওখানকার পাটির কালার কিন্তু পার্থক্য আছে।
না, হ্যাঁ, কিন্তু তারপর এটা এখানে এখানে করতেছে, তোমরা কিন্তু মাটির সাথে চলে যাচ্ছে, এখানে কিন্তু আর এক্সট্রা জমে থাকতেছে।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তরল জীবামৃতের সাথে কিন্তু পানির সাথে তরল জীবামৃত যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তরল জীবামৃতটা ওই যে ওই চেম্বার থেকে মাটির নিচ দিয়ে যে পাইপ আছে, এই পাইপ দিয়ে কিন্তু তরল জীবামৃতটা আসছে, এসে কিন্তু এটা যাচ্ছে। তবে এটা এই তরল জীবামৃতটা আপনারা দেখতে পাচ্ছেন যে চেম্বার আছে, ওই চেম্বার থেকে এসে কিন্তু এই যে দেখুন তরল জীবামৃতটা কিন্তু এবার বের হচ্ছে। এই যে দেখেন তরল জীবামৃতটা বের হয়ে এরপরে কিন্তু ওইদিকে পানির সাথে সাথে কিন্তু এটা যাচ্ছে। যদি আপনাদেরকে বলি, ভাই আসেন আমরা দেখাই। এই দেখেন তরল জীবামৃতটা এইভাবে বের হয়ে এই যে পানির শেষের সাথে কিন্তু এই যে এইভাবে দেখেন প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু চলে যাচ্ছে।